শীত মানেই বিয়ে আর বিয়ে মানেই আনন্দ। আমরা আজকে চলে গিয়েছিলাম গাজীপুরে একটি বিয়ের দাওয়াত খেতে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের নতুন ব্লগ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদেরকে আজকে আমাদের নতুন ব্লগে স্বাগতম। আপনি জানেন গ্রামের বিয়েতে যেসব কাণ্ড ঘটে তার মধ্যে সবচেয়ে মজার হলো বউ ঢুকবে না, কেউ বলল ঢুকুক, আর ঢুকলেই নাচছে। আজ আমরা এমনই একটি বিয়েতে গিয়েছি। আজ হলুদের অনুষ্ঠান আর পুরো গ্রামের পরিবেশটাই যেন রং আর আলোয় ভরে উঠেছে। ঠিক তখনই দূর থেকে দেখা গেল আমাদের বউটি মরিচ বাতি জ্বলজ্বল করা গেটের সামনে দিয়ে দাঁড়িয়ে আছে। চারপাশে লাইটগুলো ঝিকমিক করছে আর সেই আলোয় বউয়ের মুখটা আরো বেশি উজ্জ্বল দেখাচ্ছে। এর এক মুহূর্ত পরেই বউ নাচতে নাচতে গেট দিয়ে ভেতরে ঢুকলো। তার প্রতিটি স্টেপে আনন্দ, হাসি আর উচ্ছ্বাস, কারণ সে ভালোবাসার মানুষটিকে পেতে চলেছে। যেন পুরো হলুদের অনুষ্ঠানকে নিজের নাচে প্রাণ দিয়ে দিল। চারপাশের সবাই হাততালি দিচ্ছে, কেউ ভিডিও করছে, কেউ বা হেসে বলছে বউয়ের এন্ট্রি তো পুরো সিনেম্যাটিক। আসলে এখানে হচ্ছে অনেক ক্যামেরাম্যান ছিল, যার কারণে ভালো মতো ফুটেজগুলো নিতে পারিনি। সত্যি বলতে কি, হলুদের দিনের সবচেয়ে রঙিন ও স্মরণীয় মুহূর্তগুলো ছিল ঠিক এটাই। বউ মরিচবাতির আলোয় নাচতে নাচতে নিজের বিশেষ দিনের শুরুটা করলো। বউয়ের ঝলমলে এন্ট্রি শেষ হতেই সবাই অপেক্ষা করছিল এবার বর কোথায়। কিছুক্ষণ পরেই দূর থেকে শোনা গেল বাইকের শব্দ। ধীরে ধীরে এলো বর। নিজের বাইকটা স্টাইল করে চালিয়ে অনুষ্ঠান স্থলের সামনে থামলো। বাইকের হেডলাইটের আলোতে বরকে আরও স্মার্ট লাগছিল, যেন আজকের দিনের হিরো। বন্ধুরা চারদিকে দাঁড়িয়ে উচ্ছ্বাসে চিৎকার করে বলল, এই তো আমাদের বর, পুরো স্টাইল মেরে এন্ট্রি দিয়েছে। বর হালকা হাসি দিয়ে সোজা স্টেজে চলে গেল বউয়ের কাছে। মুহূর্তটার মধ্যে ছিল উত্তেজনা, আনন্দ আর গ্রাম্য বিয়ের সেই স্বাভাবিক উষ্ণতা। এই যে দুজনের জীবনের নতুন অধ্যায় ঠিক এখনই শুরু হতে যাচ্ছে।
এই যে এখন বরের বন্ধুরা, ভাইরা সবাই স্টেজে উঠে গিয়েছে বর বউয়ের সাথে ছবি তোলার জন্য। সবাই খুব আনন্দ করছে, মজা করছে। আমরা আবার এগুলো দেখে খুব হাসছিলাম, মজা পাচ্ছিলাম। যেহেতু বন্ধুরা গিয়েছে সেখানে মজা না হলে তো চলেই না, যেখানে বন্ধুরা আছে সেখানে মজা হবেই। এখন আমাদেরকে বিরিয়ানি খেতে দেওয়া হয়েছে, আমরা একটু আগে ভাগে খেয়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়ার পর আমরা হচ্ছে সবাই বউয়ের সাথে একটু ছবি তুললাম। বউকে এক এক করে সবাই হলুদ দিতে শুরু করলো। তারপর আমরা হলুদ দিয়ে বরের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। যেহেতু একদিনে বর আর বউয়ের হলুদের আয়োজন করা হয়েছিল, তাই আমরা বরের বাড়িতে চলে গিয়েছি। এখন বরের বাড়ির হলুদের আয়োজন শুরু হয়েছে। মেয়ের বাড়ির সবাই এক এক করে ডালাগোলা নিয়ে ঢুকছে। কেউ রঙিন থালায় ফল নিয়ে এসেছে, কেউ ট্রে ভর্তি মিষ্টি, কেউ উপহার। পুরো উঠান ভরে গেল হাসি খুশি মানুষে, যেন আনন্দের ঢেউ এসে পড়েছে। সবাই এক কালারের শাড়ি, বাহারি রকমের ফুল পড়েছে মাথায়। আমরা একটু পাশে দাঁড়িয়ে দেখছিলাম কি সুন্দরভাবে গ্রামের মানুষজন রীতি রেওয়াজ মেনে একে একে সব কিছু বাড়ির ভেতরে দিচ্ছে। বরের বাড়ির পরিবেশও বেশ জমে উঠেছে, সবার মুখে হাসি আর ব্যস্ততা। যেহেতু আমরা ঢাকা থেকে গিয়েছি আর অনেক রাত হয়ে গিয়েছে, তাই আমরা খুব তাড়াতাড়ি সেখান থেকে চলে এসেছি ঢাকার উদ্দেশ্যে। তারপরে আমরা সোজা চলে গিয়েছি বৌভাত খেতে। স্টেজে চুপচাপ লাজুক হাসি নিয়ে বউ আর জামাই দুজনেই পাশাপাশি বসে আছে। আমরা একটু দাঁড়িয়ে তাদের এন্ট্রি আর স্টেজের সাজসজ্জাটা দেখলাম কেমন হয়েছে সাজানোটা। তারপর হচ্ছে ঘুরতে ঘুরতে আমরা বউ আর জামাইয়ের বাসর ঘরটা একটু দেখেছি। বাসর ঘরটা সাজানো খুব সুন্দর হয়েছে, আমরা এটা দেখে আবার একটু ভিডিও করছিলাম। তারপর আমরা সোজা খেতে চলে গিয়েছি। খাবারের মধ্যে ছিল পোলাও আর রোস্ট, গরুর মাংস, জর্দা, বোরহানি। ইউজুয়ালি বিয়েতে যেগুলো থাকে সেগুলোই করা হয়েছে আর খাবারগুলো খুব মজা হয়েছে। পর আমাদের খাওয়া শেষ হতে না হতেই দেখি জামাই আর বউকে খাবার দিয়ে দেওয়া হয়েছে। তারা সবাই একসাথে বসে খাচ্ছে। খাওয়া দাওয়া শেষে বউয়ের ননদ বউকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিল। বর বউ দুজনকেই সবাই দোয়া করে দিল মন ভরে, আর বউকে একটু সালামিও দেওয়া হলো, যা গ্রাম্য বৌভাতের অন্যতম সুন্দর একটি রীতি। সব শেষে আমরা সবাই মিলে গ্রামের চারপাশের ভিউটা উপভোগ করলাম। সবুজ মাঠ, খোলা হাওয়া, শান্ত পরিবেশ, এমন দৃশ্যতে ফটোশুট না করলে কি চলে? তাই সবাই মিলে ছবি তুললাম, হাসাহাসি করলাম। তারপর এত সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা বাসায় চলে এসেছি। এই ছিল আমাদের ছোট্ট একটি বিয়ের ব্লগ। কেমন লেগেছে আপনাদের কাছে এই ব্লগটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমাদের চ্যানেলের একটা সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্টই আমাদের ভিডিও করার অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।